রহিম। প্রিয় বন্ধুরা, আমার দোকানে এই তো একটা র্যাক বসানোর কারণে জায়গাটা একটু এলোমেলো হয়ে গেছে। তারপরে আমি চেষ্টা করতেছি বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও তৈরি করার জন্য, কিন্তু যাতে আপনাদের সহজভাবে দেখা দেখানো যায়। পর্যায়ক্রমে বিভিন্নভাবে বিভিন্ন দিন ভিডিও করে দেখব। বড় বিশেষ করে এই যে বিছানার চাদর বা bedsheet গুলো ভিডিও করাটা একটু কঠিন হয়ে গেছে, কারণ এগুলোতে বেশি জায়গা লাগে। তো বন্ধুরা, এটা হচ্ছে কাঁথা, এটা হলো একটা বিছানার কাঁথা, দুই ডাবল পার্টের কাঁথা, এটা মোটা কাঁথা, মোটা মোটা কাপড়ের কাঁথা। তো এই কাঁথাগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা হচ্ছে যে ঐতিহ্যবাহী জামালপুরের হাতের কাজের কাঁথা। এটা হচ্ছে মাঝখানে যে কাঁথাটা থাকবে আর চারদিকে যে এরকম কাজ থাকবে, এরা ডাবল পাড়ের কাঁথা থাকবে। এই যে এ হচ্ছে কাঁথাগুলো। তো আপনারা এটা হচ্ছে কালারটা আমি বলে দিচ্ছি, সাদা কালারের মধ্যে সাদা কাপড়ের মাঝে আপনারা তিন কালার সুতায় কাজ করা, মাল্টি কালার সুতায়। কালারগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। যারা আমার চ্যানেলটা প্রথম দেখতেছেন বা আমার চ্যানেলের চ্যানেলটা যারা প্রথম দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওগুলো। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা তো অবশ্যই ফলো করে দিবেন, যাতে সারা দেশব্যাপী আমাদের দেশীয় পণ্যগুলো ছড়িয়ে পড়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরও পরবর্তীতে নেক্সট ভিডিওতে।